আজকে খলিল ভাইকে পেয়ে গিয়েছি। কোথায় পেয়েছি জানেন? বিয়ে বাড়ির অনুষ্ঠানে। তো বিয়ে বাড়ির অনুষ্ঠানে এক্সট্রা খুশি বুঝতে পারতেছেন। তো বাই the way সবাইকে বলছি, আমেরিকাতে কিভাবে বিয়ে হয়, কিভাবে বর কনেকে সাজানো হয়, তারপর বিয়ে পড়ানো হয় এবং খাওয়া দাওয়া। এবং আমরা শুনেছি আমাদের ভাইয়ের নাকি একটা শালি আছে। খলিল ভাই, আপনি কিছু বলেন, কোথায় আসছি, কি অবস্থা?
তা আসসালামু আলাইকুম, সবাই নিশ্চয়ই ভালো আছেন। শুকুর আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি, বেশ ভালো আছি। সো আজকে আসছি হলো আমাদের দাউদকান্দি গৌরীপুর বাজারের আমাদের বন্ধু শামীমের আজকে গায়ে হলুদ আর কি, কালকে হলো বিয়ে। সো আমরা আজকে গায়ে হলুদের অনুষ্ঠান আসছি, এটা হলো নিউ ইয়র্কের রিচমন্ড হিলে আর কি।
আচ্ছা, রুহুল খান, যুক্তরাষ্ট্র নিউইয়র্ক, আমরা রিচমন্ড হিলে আছি। তো এখানে আমরা যে এই যে দেখছেন উপরে মূলত অনুষ্ঠান হচ্ছে, সবাই এখানে ইনভাইটেড আছে। আমরা আজকে কোন বিষয়টা ফোকাস করব বা কি দেখাইবো আজকে এই ভিডিওর ভিতরে,
আজকে তো গায়ে হলুদ, কালকে হলো গিয়ে বিয়ে।
কি হবে এর ভিতরে, এই ভিডিওতে কি দেখাইবো?
হ্যাঁ,
ভিডিওতে কি দেখাইবো?
এই যে আমরা আমাদের মানে আমরা সব বন্ধু বান্ধব একসাথে হচ্ছি, মানে যারা যারা ফ্যামিলি আছে,
কতগুলো বন্ধু বান্ধব,
টোটাল মানে 200-250 লোকের আয়োজন, টোটাল 250 লোক। সো মানে মোটামুটি তো আমরা যারা ব্যাচেলর আছি তারা তো, আর যারা সবাই তো দেখলেন ফ্যামিলি নিয়ে আসছে।
যে এটা তো একটা পার্টি হল, তাই তো?
হ্যাঁ, পার্টি হল, বিশাল বড় পার্টি হল। তো আমরা তো ওই জায়গায় ইয়া করলাম। তো আমরা সবাই দেখাবো আর কি, মানে আমরা নাকি কি করতেছি আজকে গায়ে হলুদ আর কি।
আচ্ছা
আজকে শুক্রবার আমাদের এখানে, আজকে হলো 21 তারিখ শুক্রবার, 21শে জুন, আর কালকে 22 তারিখ শনিবার, কালকে হলো বিয়ে।
আচ্ছা, তো আপনি বন্ধু শামীমের কথা তো বললেন, ভাবির বাসা কোথায় বাংলাদেশে?
ভাবি হলো এইখানেই থাকে, বাংলাদেশে অ্যাকচুয়ালি আমার মনে পড়তেছে না।
আচ্ছা, ওটা আপনাদের জন্য মিস্ট্রিয়াস হয়ে থাকুক, ঠিক আছে? তো বাই the way সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর আমরা অনেক মজা করতেছি। আমরা দেখছেন ডেকোরেশন, মানে আজকে কি বার নিউ ইয়র্কে?
আজকে হইলো শুক্রবার, আমরা জুমার নামাজ পড়া তারপরে খাওয়া দাওয়া করে এদিকে আসলাম আর কি।
আজকে মূলত আমাদের আমেরিকাতে সরকারি ছুটি না, আগামী 2 দিন ছুটি থাকবে, শনি রবিবার।
হ্যাঁ, শনি রবিবার। হ্যাঁ
তো অলরেডি ছুটি উৎসব, আর সবাই এসেছে, অনেক ভাই বিগাররা এসেছে মাশাআল্লাহ। খাওয়া দাওয়া আর খলিল ভাইয়ের সাথে ঈদ পরবর্তীতে দেখা, আমরা খুব এনজয় করছি।
হ্যাঁ, মোটামুটি অনেক দিন গ্যাপ, ভাইয়ের সাথে আমার মানে দেখা সাক্ষাৎ একটা খুব কম,
হ্যাঁ, তা আপনার সাথে দেখা হয় না কেন?
মানে হয় না হইলেও মানে আমি আগে মানে সামার টাইমে তো দেখতেন আমাদের ভিডিও যারা পুরানো দেখেন তারা তো দেখতেন যে আমরা এদিক সেদিক ঘোরাফেরা করতাম। এখন আমরা একটু ঘোরাফেরা একটু কম করি আর কি। আমি একটু যাওয়া আসার একটু অনলাইন থেকে একটু দূরে আছে আর কি।
আচ্ছা, তো আমাদের সঙ্গে আরো অতিথিরা আছে, ভাই আসেন আমাদের সঙ্গে একটু কথা বলেন, কি অবস্থা, কেমন আছেন? ঈদ মোবারক।
কি অবস্থা ভাই, ভালো আছেন?
দেখি আমাদের যেসব অতিথিরা এসেছে একটু মন্তব্য নেওয়ার চেষ্টা করব। কোথায় এসেছেন, কি হচ্ছে বা এসে কেমন লাগলো? আমার হাতে থাকবো, আপনি বলেন।
হ্যাঁ, ধন্যবাদ রুহুল ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। যে কোনো অনুষ্ঠানেই যাই আপনার সাক্ষাৎ আমরা খুবই আনন্দ হই। অ্যাকচুয়ালি আসলে আমাদের মাঝে এই আমাদের একটি ফ্রেন্ড ছোট ভাই, তার আজকে গায়ে হলুদের অনুষ্ঠানে আমরা সবাই একত্রিত হয়েছি। এখানে আসছি, এসে খুবই মনে বাংলাদেশের মতো এখন গায়ে হলুদ হচ্ছে, ওই আনন্দটা উপভোগ করতেছি। মানে সবকিছু মিলে ভালোই লাগতেছে।
10 সাল থেকে আছি। আর যে বর যার বিয়েতে আজকে আসি, ছোট ভাই গৌরীপুর বাড়ি শামীম, ওনার স্পন্সর অ্যাকচুয়ালি আমি। তো ওই যে মোশাররফ আছেন, মোশাররফের মাধ্যমে পরিচয় অ্যাকচুয়ালি। তো ওনার বিয়েতে আসি, আশা করি অনেক কম।
একটু বলবেন বাংলাদেশে থেকে আর বাংলাদেশে তো বিয়ের অনুষ্ঠান হয়, কোনো ডিফারেন্স পেয়েছেন এর ভিতরে?
না, কোনো ডিফারেন্ট নাই, এখানে আরো মজা পাইতেছি বেশি, সবাই একই কালার ড্রেস পরে আসি।
আচ্ছা,
গায়ে হলুদের যে ই আছে, উপরে গেলে আরো ভালো ভালো ছবি তুলতে পারবেন। আমরা এখানে জাস্ট চারজন আছি।
গায়ে হলুদের অনুষ্ঠানে এসে একঝাঁক প্রিয় মানুষ পেয়ে গেলাম, তো কিছু কথাবার্তা বলবো। কেমন আছেন? আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
ওয়ালাইকুম আসসালাম, ঈদ মোবারক। রুহুল সাহেব ভালো আছেন?
আসি, অনুষ্ঠানে এসে কেমন লাগলো বা কি হচ্ছে একটু বলবেন।
চমৎকার অনুষ্ঠান। খালেদা খানম, ঢাকার মেয়ে, আমার আন্টি, তার গায়ে হলুদের অনুষ্ঠানে আমরা আসছি নিউ ইয়র্কের কুইন্স সিটিতে। ভালো লাগছে, আমরা সবাই এই গায়ে হলুদের অনুষ্ঠানকে খুব এনজয় করছি। সবাই দোয়া করবেন তার জন্যে। আসলে আমরা খুবই আপ্লুত এই অনুষ্ঠানকে ঘিরে।
আপনার পরিচয়টা বলবেন।
আমি প্রফেসর মোহাম্মদ আবু সালেক, আমি বাংলাদেশে ঝিনাইদহ জেলায় আমার বাড়ি।
বাংলাদেশের বাড়ি?
আমি এখানকার ইমিগ্রেশনে আছি। আমি আমার গ্রিন কার্ডধারী, এখানে আমি 2 বছর ধরে অবস্থান করছি। তো আমার এই আন্টির জন্য আপনারা সবাই দোয়া করবেন।
ইনশাআল্লাহ, thank you so much.
উত্তরার মেয়ে, ছেলে উত্তরায়, ঢাকায় নিবাসী, মোটামুটি ভালো আছে তারা, সবাই দোয়া করবেন তাদের জন্য।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি আছি আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নামটা বলবেন।
আমার নাম আর্কিটেক্ট মেহেদী হাসান বাপ্পি। আমি পেশাগত একজন আর্কিটেক্ট এবং আমি এখানে বিয়েতে এসেছি, গায়ে হলুদে এসেছি। আমার ফ্রেন্ড খালেদা ও আমার ক্লাসমেট এবং ওর প্রোগ্রামে এসে আমি মেয়ে পক্ষ,
তাহলে আপনি মেয়ে পক্ষ?
আমরা সবাই মেয়ে পক্ষ।
আচ্ছা, সবাই মেয়ে পক্ষ।
আমরা বিয়ের পক্ষ। হ্যাঁ, আমার দেশের বাড়ি হচ্ছে বরিশাল ঝালকাঠি।
যাই হোক, দেশের বাড়ি কই?
তো আমার ফ্রেন্ড খালেদা উত্তরার বাসিন্দা। তো ওর সাথে আমার গত 1.5-2 বছর থেকেই খুব ভালো পরিচয় এবং ভালো বন্ধুত্ব, এবং আমি ওর বিয়েতে এসেছি, খুব ভালো লাগতেছে। এবং ইউএসএতে এটা আমার ফার্স্ট টাইম কোনো ফ্রেন্ডের বিয়েতে অ্যাটেন্ড করতে পেরে খুব ভালো লাগতেছে।
Thank you.
Thank you.
আজকে সন্ধ্যাকালীন অনুষ্ঠান কেমন লাগছে আপনার?
খুব সুন্দর লাগছে রুহুল সাহেব।
ঈদ মোবারক সবাইকে। এখানে যার বিয়ে হচ্ছে তার নাম খালেদা খাতুন, তার গায়ে হলুদ অনুষ্ঠানে এসেছি। সম্পর্কে সে আমার আন্টি হয়। আমি তার বড় ভাই ফরিদ মাহমুদের সাথে একসাথে আমরা একই বাসায় থাকি। আমি তাকে আমার খুব মানে খুবই প্রিয় আঙ্কেল হিসাবে আমি ফরিদ মাহমুদকে জানি এবং উনি আমার সমস্ত কাজে উনি আমাকে সহযোগিতা করেন। আমার
বলেন আপনার।
আমার নাম কনক চন্দ্র, আমার বাড়ি হচ্ছে সিলেট। আর ফরিদ ভাই আমার বড় ভাই, আর খালেদা যে আমার ছোট বোনের মতো। আজকের এই গায়ে হলুদ অনুষ্ঠানে এসে খুব ভালো লাগছে, মনে হচ্ছে যে আমি যেন বাংলাদেশে আছি।
গায়ে হলুদের আমরা বিয়ে বাড়িতে অনেক আনন্দ করিতেছি, গায়ে হলুদ হচ্ছে। তো আমাদের কিছু কাছের মানুষ পেয়ে গেছে, একটু হাই হ্যালো বলবো আপনাদের সঙ্গে। কেমন আছেন, কি অবস্থা, কেমন আনন্দ করতেছেন একটু বলবেন?
খুব ভালো আছি, খুবই মজা করছি। আসলে আমেরিকাতে তো বাংলাদেশি বিয়ে অন্যরকম, খুবই ভালো লাগছে, সব বাঙালিদের সাথে দেখা হচ্ছে, তো খুবই আনন্দ করছি আমরা।
আপনাদের পরিচয় যদি দিতেন একটু বলতেন, আপনার নাম কি এবং দেশের বাড়ি কোথায়?
আচ্ছা, আমার নাম হচ্ছে নাফিসা জেরিন, আমার হচ্ছে দেশের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া।
আমি হচ্ছে মোর্শেদ মিলন, আমি ঢাকাতেই থাকি, এমনি গ্রামের বাড়ি রংপুরে।
আপনাদের ছেলে মেয়েরাও এসেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিন
আমার আমার
কয়জন ছেলে?
মেয়ে, আমার তিন মেয়ে।
তিন মেয়ে।
মাশাআল্লাহ, একটু নাম বলো তোমার।
মাশাআল্লাহ।
নাম বলো মায়রা, বলো মায়রা,
বলো তোমার নাম?
মায়রা।
হ্যাঁ বলো সিয়ারা, বলো সিয়ারা।
তোমার নাম কি?
Wow, she's so cute.
আমার নাম জেনা।
Eid মোবারক তোমাকে।
হ্যাঁ, ঈদ মুবারক,
ঈদ মোবারক।
ঈদ মুবারক বলো মা, ঈদ মুবারক।
Thank you, thank you.
ঈদ মোবারক।
হ্যাঁ,
ভাই, আমরা কোথায় আছি এখন? এই অনুষ্ঠানটি কোথায় হচ্ছে?
এটা তো হচ্ছে আমাদের এই ওজন পার্কে, ওজন পার্ক আটলান্টিক অ্যাভিনিউতে হচ্ছে এটা।
আচ্ছা, এরকম অনুষ্ঠানে কি সচরাচর যাওয়া হয়, আমরা যেতে পারি নাকি?
হ্যাঁ, যাওয়া তো হয়, হ্যাঁ, ফ্রেন্ড সার্কেলদের, আত্মীয় স্বজনদের বিয়ে
ভাবিকে একটু জিজ্ঞাসা করবো, বাংলাদেশের আমরা তো অনুষ্ঠান করে থাকি, আমেরিকায় এর ভিতরে পার্থক্য কি, কোনো কিছু খুঁজে পেয়েছেন?
হুম হুম। হ্যাঁ, পার্থক্য তো অবশ্যই আছে আমেরিকার মধ্যে। তারপরেও যথেষ্ট চেষ্টা করে মানুষ এখানে বাঙালি ভাবটা ধরে রাখতে, সবাই চেষ্টা করে। তারপরেও দেশ দেশ তো দেশই, দেশকে তো মিস করি সব সময়। দেশের বিয়েগুলো আসলে অন্যরকম হয়, দেখা যায় সব আপনজন ইচ্ছা করলেও আসতে পারে না, আমেরিকা অ্যাটেন্ড করতে পারে না। তারপরে সব ভালো মন্দ মিলেই কিছু তো করার নেই আসলে, এই তো। তো হ্যাঁ,
তো ঈদ কেমন কাটলো ভাই, যদি আমাদের সঙ্গে একটু বলতেন।
ঈদেই তো ভাই, বিদেশের ঈদ আর তারপরে বাচ্চা টাচ্চা নিয়েছিলাম, ভালোই কাটছে সব মিলে, আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, তো আজকে আমাদের এখানে কি মানে সরকারি ছুটি নাকি, মানে এত মানুষ কিভাবে আসলো? সবাই তো কাজে ব্যস্ত থাকে।
না, এমনি তো আমাদের তো এটা পাবলিক হলিডে থাকেই স্যাটারডে সানডে, আর উইকেন্ড তো শুরু হয়ে যায় ফ্রাইডে নাইট থেকেই। তো আজকে এই জন্য সবাই আসতে পেরেছে, কারণ শুক্রবার বিকাল থেকেই তো বন্ধ, শুক্র শনি রবি 3 দিন তো বন্ধই থাকে।
তো আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সঙ্গে সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ রুহুল ভাই, আপনার ভিডিও আমরা ফলো করে দেখি, খুব ভালো লাগে আসলে, সত্যি কথা।
হ্যাঁ, আমরা দেখি আপনার ভিডিও, আপনি আরো ভালো করেন, আরো এগিয়ে যান, আমাদের সবার সাপোর্ট থাকবে।
হ্যাঁ, দোয়া রইল আপনার জন্য, আপনার জন্য আরো ভালো ভালো ভিডিও আমাদের উপহার দেন। Thank you so much.
Thank you, thank you so much.
Thank you.
শেষ কথা যদি কিছু বলতেন।
শেষ কথা আপনাকে নিয়েই বলি যে আপনার ভিডিওর মাধ্যমে মানুষ অনেক কিছু জানতে পারে। দেখা যায় অনেক আপনি তথ্য দিয়ে থাকেন আমেরিকায় মানুষ কিভাবে লাইফ লিড করছে, তারপর আমাদের বিশেষ বিশেষ দিনগুলোতে আপনি ব্লগ বানান, যার মাধ্যমে দেশে থেকেও মানুষ কিন্তু বুঝতে পারে যে আমরা কিভাবে দিন কাটাচ্ছি বা কিভাবে জীবনযাপন করছি। তো এই জন্য আপনাকে ধন্যবাদ দেশের মানুষের কাছে আমাদের জীবনটা তুলে ধরার জন্য। আর এই তো সুখ দুঃখ মিলেই তো ভাই এই আমেরিকার জীবন। এই তো দোয়া করি আপনি অনেক বড় হন, এই ভালো থাকবেন।
তো আপনাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। Thank you so much.
জি ধন্যবাদ ভাই, খুবই।
ধন্যবাদ ভাইয়া।
অনুষ্ঠান কেমন জমলো?
পুরা সেই।